السلام عليكم ورحمة الله وبركاته. قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب يسر ولا تعسر وتمم بالخير. رب زدني علما، رب زدني علما، رب زدني علما। সমস্ত প্রশংসার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করে শেষ করা অসম্ভব, সেই আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করার জন্য আমরা আন্তরিকতার সাথে পাঠ করি, আমরা বলি আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য দরুদ সালাম শান্তি ধারা বর্ষিত হোক সর্বকালের শ্রেষ্ঠ মহামানবের প্রতি। আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকের সংক্ষিপ্ত টাইমে যে বিষয়ের প্রতি আলোচনা করব, একজন মুসলিম অপর মুসলিমের মধ্যে হক এবং এর বিপরীতে মুনাফিকের আলামত বা চিহ্ন। উল্লেখিত বিষয়ের প্রতি পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর আলোকে সংক্ষিপ্ত টাইমে কিছু আলোচনা উপস্থাপন করব ইনশাআল্লাহুল আজিজ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। বুঝছেন? আমরা যদিও নিজেদেরকে মুসলমান দাবি করি এবং মুসলমান সমাজে ড্রেস পোশাকে পরিবেশে আমরা বসবাস করি, আমাদের দাবি যে আমরা মুসলমান বা ইমানওয়ালা। মুসলমান তাকেই বলা হয় যে হয় ইমানওয়ালা।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তিনি সুস্পষ্টভাবে জানিয়েছেন যে অধিকাংশ লোক আল্লাহর প্রতি ঈমান আনা সত্ত্বেও মুশরিক। মানে মানুষ মনে করে যে আমি মুসলিম, সে বলে আমি ঈমানওয়ালা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলছেন যে অধিকাংশ লোক আল্লাহর প্রতি ঈমান আনার পরেও মুশরিক। এখন কথা হলো, সেই তালিকায় আমি আর আপনি কি আছি? যে আমি এবং আপনি দাবি করছি মুসলমান, অথচ আমার এবং আপনার হয়তো বা এখন পর্যন্ত মুসলমানের লিস্টে নামই ওঠেনি। আমার এবং আপনার ইমানটা হয়তো এখনও সুন্দর হয়নি, ইমান হয়তো দুর্বল আছে, ইমানটা পাকা হয়নি, মজবুত হয়নি। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আল বাকারা 2 নম্বর সূরা, প্রথম পারা 3 নম্বর পৃষ্ঠা, কয়েকটি আয়াত আপনাদের সামনে পাঠ করেছি। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। নিশ্চয় যারা কাফের হয়েছে, বেদিন বেঈমান হয়ে গেছে, স্বয়ং আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, নিশ্চয় যারা কাফের হয়েছে, বেদিন বেঈমান হয়েছে, হে নবী আপনি তাদেরকে ভয় প্রদর্শন করুন আর না করুন, তাদেরকে আল্লাহর ভয় দেখান আর না দেখান, তাদের জন্য দুটাই সমান, তাদের জন্য দুটাই সমান। তারপরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। এর কারণ তারা প্রতারণা দিতে দিতে, মিথ্যা বলতে বলতে, আল্লাহর সঙ্গে তারা বেঈমানি করতে করতে এমন পর্যায়ে চলে গেছে যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তঃকরণ মানে অন্তরে এবং কান সমূহকে বন্ধ করে দিয়েছেন। বলি নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে এই দ্বারা আমরা বুঝতে পারি যে আমি আর আপনি মুখে ইমানওয়ালা দাবি করলেই আমি এবং আপনি ইমানওয়ালা হয়ে যাব না, আমি এবং আপনি মুসলমান নিজেকে দাবি করলেই আমি এবং আপনি মুসলমান হয়ে যাব না। কারণ মুসলমান প্রকৃত অর্থে হতে গেলে, ইমানওয়ালা প্রকৃত অর্থে হতে গেলে তার কিছু রুলস, নিয়ম, সিস্টেমেটিক মেনটেন করে, মান্যতা করে তাকে হতে হবে।
এতে রয়েছে কথা বলা, এতে রয়েছে হাঁটা চলা, পেশাব পায়খানা, উঠা বসা, খাওয়া, ঘুমানো, A to Z everything. প্রত্যেকটা সেক্টরে তাকে প্রকৃত অর্থে মুসলমান হতে হবে। এমন নয় যে আমার মুখ আছে যা ইচ্ছা তাই বলে দিলাম, এমন নয় আমার কান আছে যা ইচ্ছা তা শুনে দিলাম, এমন নয় যে আমি অন্তর পেয়েছি যেমন খুশি তেমন করে পরিকল্পনা করে মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করলাম, এমন নয় যে কখনো আল্লাহকে ডাকি আবার কখনো আল্লাহ ছাড়া গায়রুল্লাহর ইবাদত করি, এমন নয়। তো আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? তাদের অন্তর এবং কানসমূহকে আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছেন, আর তাদের জন্য রয়েছে মহা কঠোর কঠিন শাস্তি। বলি নাউজুবিল্লাহ। তাহলে কাদের প্রতি মহা কঠিন শাস্তি? যারা তাদের ঈমানকে মজবুত করেনি, প্রকৃত অর্থে যারা মুসলমান হতে পারেনি, এদের জন্য কঠোরতম শাস্তি। আমরা যদি দেখি সূরা আত-তাহরিম 66 নম্বর সূরা 6 নম্বর আয়াতের শেষাংশ, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে জাহান্নামের যে প্রহরী শাস্তিদাতা ফেরেশতা মালাইকাগণ থাকবেন, এরা এতটা কঠোর, এতটা শক্ত মনের, পাষাণ হৃদয়ের যে আপনাকে শাস্তি দিতে গিয়ে, যারা জাহান্নামে যাবে তাদেরকে শাস্তি দিতে গিয়ে তারা কখনো পিছু পা হবে না। যারা বেপর্দা, বেহায়া, নির্লজ্জ, জেনা, ব্যভিচার, পাপকর্ম, দেবর, ভাসুর, খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, বিভিন্ন সঙ্গে রিলেটেড অবৈধ সম্পর্কে, যারা হারামের সঙ্গে জড়িত, যারা আল্লাহ ইবাদত করে না, নামাজ পড়ে খামখেয়ালি, পর্দা করে খামখেয়ালি, যা ইচ্ছা তাই করে, এক কথায় जो मर्जी वही करता है, वो शख्स के लिए, वो लड़का और लड़की के लिए জাহান্নাম জরুরি है। অর্থাৎ ওই সব নারী পুরুষের জন্য জাহান্নাম জরুরি, আবশ্যকীয়, যারা দ্বীন ইসলাম থেকে নিজের জীবনকে পরিচালনা করে। ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। শারীরিক অবস্থা আজকে আলোচনা করার পরিবেশ পরিস্থিতি নয়, আল্লাহ তাআলার ইচ্ছা তিনি করাচ্ছেন, আলহামদুলিল্লাহ। আপনাদের পাড়া থেকে দুইজন কোরআনের অর্ডার করলেন, আর কোরআন এনে দেওয়ার পরে বাড়ি গিয়ে আর উঠতে পারিনি, এত শারীরিক অবস্থা, এত প্রচণ্ড জ্বর এবং ঠান্ডা একই সঙ্গে শুরু। সবই আল্লাহর ইচ্ছা, এটাও একটা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। যেমন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ আল্লাহর দেওয়া দুইটি নিয়ামতকে তুচ্ছ তাচ্ছিল্য করে, হেয় করে, দূরে সরিয়ে দেয়। তার একটি হচ্ছে মেহমান, মেহমান এলে মানুষ এটাকে খারাপ নজরে দেখে, আর একটি হচ্ছে অসুখ, অসুস্থতা। অথচ মেহমানের খাতির যত্ন করলে আল্লাহর কাছে মর্যাদা বৃদ্ধি হয়, এবং অসুখ হলে সে যদি ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলা তার গুনাহ খাতা মাফ করেন এবং তার মর্যাদা বৃদ্ধি করেন। বলি সুবহানাল্লাহ। এই জন্য আমাদের সমাজে কিছু জাহেল মানুষ আছে, নারী পুরুষ আছে, যারা মনে করে যে একে 12 মাস অসুস্থ হয়, এ তো ভালো মানুষ নয়। অসুখ হওয়া ভালো ভালো লক্ষণ, অসুখ হওয়া ভালো লক্ষণ। আল্লাহ যাকে যত পছন্দ করেন, ভালোবাসেন, তাকে তত বিপদ আপদ দেন, পরীক্ষা করেন। আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। আর মানুষের মধ্যে কিছু লোক এমন আছে, এইরকম কিছু স্বভাবের মানুষ আছে যারা মুখে বলে আমরা আল্লাহ পরকালের প্রতি ঈমান এনেছি। আল্লাহ তাআলা বলছেন, কি বলছেন? ওয়ালা হুম বিমুমিনিন। হে নবী, আপনি জেনে রাখুন, তারা কিন্তু মুমিন নয়, ঈমানওয়ালা নয়, মুসলমান নয়, নাউজুবিল্লাহ। তাহলে এই আয়াত থেকে আমরা সুন্দর করে যেটা বুঝতে পারলাম, সূরা আল বাকারা 2 নম্বর সূরার প্রথম পারা 3 নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর 8 থেকে, যে মুমিন মুসলমান ঈমানওয়ালা মুখে দাবি করলেই হওয়া যায় না। যেই সব নারীরা বলে আমি লোন নিই তো কী হয়েছে, আমি গোষ্ঠী কাটাই তো কী হয়েছে, ওই লোকটার থেকে আমার ইমান ভালো, এরা ঠ্যাঁট কুহড়া করছে। আমার ওস্তাদ আনিসুর রহমান হাফেজাউল্লাহর কথা, এরা ঠ্যাঁট কুহড়া করছে। জি, সম্মানিত উপস্থিতি মা এবং বোন, আল্লাহ তাআলা এরপর বলছেন ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযিনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। সুবহানাল্লাহ। তারা আল্লাহকে আর ঈমানওয়ালাদেরকে, প্রকৃত মুসলমানদেরকে ধোঁকা দিতে যায়। কারা? যারা দাবি করে আমরা মুসলমান, যারা মুখে বলে আমরা ঈমানওয়ালা, যারা বলে যে আমার ঈমান ভালো, কিন্তু প্রকৃত অর্থে কোরআন এবং হাদিস দিয়ে দেখতে গেলে তার ঈমান ফাঁকা, কিছু নেই, কচুর পাতার পানির মতো ছিল, হঠাৎ বাতাস বয়ে পড়ে গেছে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলছেন, তারা আল্লাহকে এবং ঈমানওয়ালাদেরকে, ঈমানদারগণকে ধোঁকা দিতে চায়, ধোঁকা দেয়, এ চেষ্টা করে, অথচ তারা নিজেদেরকে ছাড়া অন্য কাউকে ধোঁকা দিতে পারে না, অথচ তারা এই কথা অনুভবই করতে পারে না। নাউজুবিল্লাহি মিন জালিক। অর্থাৎ যারা দুমুখ নীতি, কোরআন হাদিসের সভায়ও আসে, কোরআন হাদিস পরিচালনা করে, পাপ কাজেও থাকে, কোরআন হাদিসে যুক্ত থাকে, আবার অন্যায় কাজ করে, মুখে এক কথা বলে, অন্তরে আরেক কথা লালন করে, এই দুমুখ নীতি এইসব ব্যক্তিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার পরের আয়াতে অর্থাৎ আয়াত নম্বর 10-এ বলছেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদান ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। আল্লাহু সামাদ। তাদের অন্তঃকরণে একটা ব্যাধি আছে, তাদের অন্তরে একটা ব্যাধি আছে, তারা ব্যাধিগ্রস্ত, আর আল্লাহ তাদের ব্যাধি আরও বাড়িয়ে দিয়েছেন। বস্তুত তাদের জন্য নির্ধারিত রয়েছে ভয়াবহ আযাব এবং তাদের মিথ্যাচারের দরুন।
ওয়া ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। আর যখন তাদেরকে বলা হয় যে দুনিয়ার বুকে দাঙ্গা হাঙ্গা সন্ত্রাসী কাজকাম করো না, বম পেস্টল রাহাজানি গুন্ডামি মাস্তানি করো না, ডিজে বাজিয়ে মানুষকে আতঙ্ক করো না, যখন তারা বলে উমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশকুরুন, তারা বলে যে আমরা তো সঠিক পথে আছি, আমরা তো মীমাংসার পথে আছি। কিন্তু আল্লাহ তাআলা বললেন মনে রাখো, তারা হাঙ্গা দাঙ্গামা সন্ত্রাসী কাজকামের মধ্যে যুক্ত আছে, যা তারা উপলব্ধি করতে পারে না। এ যাবৎ আমরা সুন্দরভাবে বেশ কিছু আয়াতের ব্যাখ্যা, অনুবাদ, সার কথা, সারমর্ম আমরা সুন্দরভাবে উপলব্ধি করতে পারলাম। অতএব যদি আমাদের মধ্যে এইসব স্বভাব, এইসব বৈশিষ্ট্য থাকে, অবশ্যই আমাদেরকে এগুলো ছুঁড়ে ফেলতে হবে, অন্যথায় আমরা প্রকৃত মুসলমান, মুমিন, ঈমানওয়ালা হতে পারবো না। যে হাদিসটি এবার আপনাদের সামনে বলবো সেটা হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন এক মুসলমানের প্রতি আরেক মুসলমানের হক, প্রতিবেশী হতে পারে, বন্ধুবান্ধব হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, গ্রামের হতে পারে, ভিন গ্রামের হতে পারে। একজন মুসলমান আরেকজন মুসলমানের প্রতি কিছু হক আছে, কিছু সিস্টেমেটি আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, এক মুসলমান অপর মুসলমানের মধ্যে হক হচ্ছে পাঁচটি। নাম্বার এক, যখন সে সালাম দিবে তখন সালামের উত্তর দিতে হবে। সুবহানাল্লাহ। অথচ আমাদের দুনিয়ার জীবনে একটু খোটামুটি হলে, চলাফেরায় একটু ব্যর্থতা এলে, স্বার্থ ফুরিয়ে গেলে সালাম দিলেও আমরা ইগনোর করি। হয়তো বা এই গুণ আমার মধ্যেও আছে, আপনার মধ্যেও আছে, কিন্তু এটাকে ছুঁড়ে ফেলতে হবে, কারণ এটা একটা মুনাফিকের লক্ষণও বলা যায়। অতএব যে সালাম দিবে তার সালামের উত্তর দিতে হবে। নাম্বার দুই, যখন একজন মুসলমান অসুস্থ হবে তখন তাকে দেখতে যাবে, খোঁজ খবর নেবে, সেবা যত্ন করবে। এখান থেকে আমরা দূরে। লোকটা অসুস্থ হয়েছে, হয়তো ঠিক মতো কাজকাম করে না বা কাজকাম পায় না, বিভিন্ন রকমভাবে তার টাকা পয়সা কম, হয়তো আমি খোঁজ খবর নিলে টাকা চাইবে, ধার চাইবে, আমাকে হয়তো কাজে ব্যস্ত করে দেবে। জি, তাহলে দ্বিতীয় নম্বর হক হচ্ছে অসুস্থ হলে খোঁজ খবর নেবে, প্রযত্ন নেবে, সেবা করবে, চর্চা করবে, পরিচর্যা করবে। নাম্বার তিন, কেউ যদি মারা যায় তাহলে তার জানাজায় অংশ নেবে। কেউ যদি মারা যায় তাহলে তার জানাজায় অংশ নেবে, অর্থাৎ সেই লাশের পেছনে যদি মুসলিম হয়। এখানে একটি প্রশ্ন বলে রাখি, যদি কেউ বেনামাজি অবস্থায় মারা যায়? না, কারণ বেনামাজি মুসলমানের অন্তর্ভুক্ত, আওতাভুক্ত নয়। অতএব এটা শুধুমাত্র নামাজিদের জন্য, মুসলমানদের জন্য। নাম্বার 4, কেউ দাওয়াত করলে, খাওয়ার নিমন্ত্রণ দাওয়াত হোক, অনুষ্ঠানে নিমন্ত্রণ দাওয়াত হোক, কাউকে আপনাদের বলতে গেছে কোরআন হাদিসের আলোচনা হবে, এটাও একটা দাওয়াত, এটাও একটা দাওয়াত। দাওয়াত করলে কবুল করতে হবে। যদি সে দাওয়াতে অবৈধ কিছু থাকে, হারাম হয়, জায়েজ না জায়েজের পার্থক্য নেই, শিরক কুফরির মধ্যে লিপ্ত আছে, সুন্নাহ বিদাত কিছু বাছাই করে না, তাহলে সেই দাওয়াতকে এসেও ঘুরে যেতে হবে। তবে কোরআন এবং হাদিসের আলোচনা, খাওয়ার দাওয়াত হোক, দাওয়াত দিলে দাওয়াত গ্রহণ করতে হবে। নাম্বার 5, যখন কেউ হাঁচি দেবে, দিয়ে আলহামদুলিল্লাহ বলবে, সমস্ত প্রশংসা আল্লাহ বলবে, তখন হাঁচির যে আলহামদুলিল্লাহ এই উত্তর শুনে পরবর্তী সে নারী হোক অথবা পুরুষ হোক, নারী হলে সে আস্তে বলবে, পুরুষ হলে সে জোরে বলবে, ইয়ারহামাকাল্লাহ বলবে, এবং হাঁচিদাতা ইয়া হাদিকুমুল্লাহ বলবে। তাহলে এটা হচ্ছে একজন মুসলমানের আর এক মুসলমানের প্রতি হক। এটি সহিহ আল বুখারী কিতাবুজ জানাজা, জানাজা অধ্যায়ের 23তম অধ্যায়, অনুচ্ছেদ নম্বর 2, আর হাদিসটি হচ্ছে 1240 ক্রমিক নম্বরে। এছাড়াও এই হাদিস রয়েছে আপনার সহিহ মুসলিম হাদিস নম্বর 2162, আহমদ গ্রন্থের হাদিস নম্বর 8405 ইত্যাদি হাদিস গ্রন্থে। অন্য হাদিসে আমরা পাই যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক মুসলমান অপর মুসলমানের হক হচ্ছে 6টি, তার মধ্যে যেটি বললাম এইটি, আর একটি বৃদ্ধি পেয়েছে, সেটা হচ্ছে যখন কেউ পরামর্শ চাইবে, ভালো পরামর্শ, কি আমি ডাক্তার দেখাতে পারি না, আমি কোন ডাক্তারের কাছে যাব, আমি বাড়িঘর ঠিক করতে পারি না, কিভাবে বাড়িঘর ঠিক করব। আমার উপার্জন দুর্বল, কিভাবে উপার্জন করব। ছেলে মেয়েকে ভালো ড্রেস পোশাক পরাতে পারি না, কিভাবে করব। পরামর্শ দেবে। সুবহানাল্লাহ। তাহলে এই 6টি গুণ হচ্ছে একজন মুসলমানের প্রতি আরেকজন মুসলমানের, যেইগুলো আমাদের মধ্যে নেই এবং আমরা গোঁড়ামির মধ্যে জীবন কাটাই। অতএব আমাদের উচিত হবে সদা সর্বদা এই বিষয়গুলোকে মান্যতা করার। আর সংক্ষিপ্ত টাইমে যে বিষয়টি বলবো, যে মুনাফিকের আলামত বা চিহ্ন।
এই কয়েকটি কথা বলেই আলোচনা গুটিয়ে ফেলব। তাহলে ইমানকে মজবুত করতে হবে শুধু মুখে নয়, আন্তরিকতার সাথে, ভেতর থেকে, সব রকম পাপ কাজ থেকে বিরত থেকে। একটা মানুষ সবসময় পাপমুক্ত জীবন করতে পারে না, কারণ মানুষ তার ভুল করবে, এটা তার ফিতরাত। অতএব উচিত হলো আল্লাহর কাছে পাপমুক্ত জীবন চাওয়া, ক্ষমা চাওয়া, বেশি বেশি দোয়া করা, কারণ আর দোয়া ও ইবাদা, আর দোয়াটা হচ্ছে ইবাদত। সুবহানাল্লাহ, দোয়াটা ইবাদত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্ভবত হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলছেন যে কেউ যদি আল্লাহ তাআলার কাছে কোনো বান্দা এবং বান্দি না চায়, আল্লাহ তাআলা রাগান্বিত হয় আর রাগ করেন, বলি নাউজুবিল্লাহ। মানে আমার বান্দা বিপদে পড়েছে আমাকে ডাকে না, আমরা তো আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি। অতএব আমাদের অসুখ হোক, আর্থিক সমস্যা আসুক, বিপদ আপদ যাই হোক না কেন, কিছু চাইতে হলে, কিছু বলতে হলে আমরা সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবো। আমরা অন্ততপক্ষে বলি আল্লাহুম্মা আমিন, ইনশাআল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, যে মুনাফিকের আলামত চিহ্ন হচ্ছে, মুনাফিকের আলামত চিহ্ন গুণ হচ্ছে এক, যখন সে কথা বলে সে মিথ্যা বলে। মুনাফিকের প্রথম আলামত হলো কথা বললে মিথ্যা বলে। যখন সে অঙ্গীকার করে, ওয়াদা করে যে ইনশাল্লাহ এটা দিব, এটা করব, আমি এতে আছি, পরে তাকে হারিকেন জ্বালিয়ে খুঁজে পাওয়া যায় না। নাম্বার 2। নাম্বার 3, তার কাছে কিছু রাখা হলে, আমানত রাখা হলে, টাকা পয়সা রাখা হলে, জমি জায়গা রাখা হলে, সোনা চাঁদি রাখা হলে সে এটাকে খিয়ানত করে। তাহলে মুনাফিকের আলামত হলো কথা বললে মিথ্যা বলে, ওয়াদা করলে প্রতিশ্রুতি দিলে ভঙ্গ করে, আর যখনই সে আমানত তার কাছে রাখা হয় তখন সে খিয়ানত করে, খেয়ে নেয়, বাটপাড়ি করে নেয়, জোচ্চুরি করে নেয় ইত্যাদি। হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ বুখারী কিতাবুল ঈমান 2 নম্বর অধ্যায়ের 24 নম্বর অনুচ্ছেদ, হাদিস নম্বর 33। এছাড়াও হাদিসটি আছে 2682, 2749, 6095 ক্রমিক নম্বরে। অতএব এখান থেকে আমরা যে বিষয়টি সুন্দরভাবে উপলব্ধি করতে পারলাম যে মুনাফিকের আলামত খুব ভয়ঙ্কর। অন্য হাদিসে আবার চারটি বলা হয়েছে। আসুন দেখি। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চারটি স্বভাব যার মধ্যে আছে, বিদ্যমান, উপস্থিত, সে ব্যক্তি সরাসরি মুনাফিক। চারটি স্বভাব। উলামা ইকরামগণ এই হাদিসের ব্যাখ্যাতে বলেন চারটির মধ্যে একটি থাকলেও সে মুনাফিকের মধ্যে পড়ে। লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই মুনাফিকিতে বাঁচার তৌফিক দান করুন। নাম্বার 1, যখন তার কাছে আমানত রাখা হয়, কিছু রাখা হয়, কিছু দেওয়া হয়, সময় করে নিয়ে নেব, তখন সে খেয়ানত করে, উল্টে যায়, বদলে যায়, পাল্টে যায়, বাটফাড়ি করে নেয়। 2, কথা বললেই মিথ্যা বলে, উঠা চলার ক্ষেত্রে হোক, ধর্মীয় ক্ষেত্রে হোক, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে হোক, দোকানপাটের ক্ষেত্রে হোক, কেনা বেচার ক্ষেত্রে হোক, বাড়িঘরের ক্ষেত্রে হোক, যে কোনো সেক্টরে সে কথা বললেই মিথ্যা কথা বলে। নাম্বার 3, অঙ্গীকার করলো, ঠিক আছে আমি ওই দিন আসবো, এত মিনিটে পৌঁছাবো, এত সময় ঢুকে যাব, টাইম দিল, কিন্তু অঙ্গীকার ভঙ্গ করলো, মানে মেনটেন করতে পারলো না। এই জন্য আমরা বলে থাকি কাউকে টাইম নির্ধারণ করে দেবেন না, টাইম নির্ধারণ করে দিলে মুনাফিকের আওতায় পড়ে যাবেন। আপনি বলেন ইনশাআল্লাহ আমি এই জায়গায় আসছি, এই জায়গায় আছি, আসছি, এতে কী হবে? আল্লাহ সহায়ক হবেন, মানুষের কাছে আপনি খারাপও হবেন না, মানুষের কাছে সম্মান বৃদ্ধি করে দেবেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। আমরা বলি সুবহানাল্লাহ। এবং নাম্বার 4, যখনই ঝগড়াঝাঁটি মারামারি কোনো কিছুতে লিপ্ত হয় তখনই অশ্লীল ভাষায় কথা বলে, বিভিন্ন ভাষায় গালিগালাজ করে, মা বোন তুলে গালিগালাজ করে, বিভিন্নভাবে সে অশ্লীল হয়, অশ্লীল ভাষায় গালিগালাজ করে, বিভিন্নভাবে গালিগালাজ করে এক কথায়। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম সহিহ বুখারী 2 নম্বর পর্ব অধ্যায় কিতাবুল ইমানের 24 নম্বর অনুচ্ছেদ মুনাফিকের চিহ্ন, এই অধ্যায় অনুচ্ছেদে 34 নম্বর হাদিস, এছাড়া 2459 এবং 3178 ক্রমিক নম্বরে তাওহীদ প্রকাশনী বুখারীতে হাদিসটি বর্ণিত হয়েছে। অতএব এ পর্যায়ে আমরা যেটা বুঝতে পারলাম যে মুনাফিকের আলামত কিন্তু খুব ভয়াবহ। আমরা যদি দেখি কোরআনুল কারীম, সেটা হচ্ছে সূরা আল মুনাফিকুন 63 নম্বর সূরা 9 থেকে 11 নম্বর আয়াতগুলো। মুনাফিকের একটি আয়াত আল্লাহ তাআলা কোট করেছেন, আল্লাহ জিকির থেকে দূরে থাকা। এই আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন জিকির বলতে সালাত নামাজকে বুঝিয়েছেন। নাম্বার 2, আল্লাহ তাআলা বলেছেন যারা দান সাদাকা করে না, যখন তারা মৃত্যুর সময় এসে কান্নাকাটি করে, ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, এবং বলে আমার সময় হায়াত বাড়িয়ে দিন, আমি দান সাদাকা ফাআসাদ্দাকা সাদাকা করে দেবো, পৃথিবীতে যা আছে ধন মাল টাকা পয়সা বাড়ি গাড়ি সব দান করে দেবো, মিনাস সালিহিন, আর সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হব। আল্লাহ তাআলা বলছেন না, তার এই ফরিয়াদ, তার এই অনুরোধ রাখা হবে না, কারণ তার মৃত্যুর সময় চলে এসেছে, তাকে এক সেকেন্ড এদিক ওদিক করানো সম্ভব নয়, এটা আল্লাহর বিধান। তাহলে এই আয়াতে কারিমা থেকে আমরা বুঝতে পারলাম যে সূরা আল মুনাফিকুন 63 নম্বর সূরা 9 থেকে 11 নম্বর আয়াত থেকে, যে মুনাফিকের একটি আলামত হচ্ছে সালাত নামাজ আদায় না করা। মুনাফিকের একটি আলামত হচ্ছে দান সাদাকায় বেশি বেশি অংশ না নেওয়া, দুনিয়ার লোভে থাকা, টাকা পয়সার পেছনে ঝুঁকে যাওয়া। মুনাফিকের আলামত হচ্ছে সবথেকে ভাইটাল পয়েন্ট, সেটা হচ্ছে আমলে সলেহ না করা। কি হবে কোরআন হাদিসের আলোচনা শুনে বসে দুমুঠা বেরি বাঁধি, তাহলে কিছু টাকা আয় হবে। পুরুষরা কি হবে কোরআন হাদিসের আলোচনা শুনে, আমি এই কাজে যুক্ত থাকি, ব্যবসা বাণিজ্য এতে লিপ্ত থাকি, আমার কিছু টাকা হবে, ছেলে মেয়েকে ভালো খাওয়াবো, ভালো পড়াবো। শুনেন, ছেলে মেয়েকে ভালো খাওয়ানো, ভালো পড়ানো, ভালো রাখার মালিক একমাত্র আল্লাহ, একমাত্র আল্লাহ। কেউ যদি বলেন যে আমার উপার্জনের জন্য ছেলে মেয়ে ভালো আছে, ভালো খায়, ভালো পড়ে, তাহলে সে কুফরি করলো, মানে কাফের হয়ে যাওয়ার নামান্তর হয়ে গেল, নাউজুবিল্লাহ। তাহলে ইখলাস থাকবে, আমার মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমার পরিবারের রিজিক দান করছেন, বলি সুবহানাল্লাহ। এটা আকীদাগত শিরক বা কুফরি। কিন্তু আমাদের কোরআন এবং হাদিসের জ্ঞান না থাকার জন্য আমরা এসব দিকে পিছিয়ে আছি। সূরা বাকারার প্রথম পারার 3 নম্বর পৃষ্ঠা থেকে আমরা যদি দেখি, আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের সম্পর্কে বলছেন যে মুনাফিকরা, এদের স্বভাব হলো মানুষকে বলে ঈমান এনেছে, কিন্তু তারা ঈমান নেই, মানুষকে ধোঁকা দিতে চায়। এই কথা বলে যখন ইমানদারের সাথে মিশে তখন বলে আমি ইমানওয়ালা, যখন বেঈমানদারের সাথে মিশে তখন বলে আমরা বেঈমান। মানে যেটাকে বলে আমেও মুখ দেয়, গুহেও মুখ দেয়, কিছু মাছির মতো। অতএব আমরা এ যাবৎ মুসলমানের 6টি হক, মুনাফিকের 4টা আলামত, এবং একটা আলামত হচ্ছে ঈমান না আনা 5টা, আরেকটা আলামত হচ্ছে নামাজ না করা 6টা, আরেকটা আলামত হচ্ছে দান সাদাকা না করা 7টা, আরেকটা আলামত হচ্ছে আমলে সরে ভালো নেকির কাজ, কোরআন হাদিসের প্রচার, কোরআন হাদিস মানুষকে শোনানো বোঝানো কাজ না করা। আল্লাহ সাক্ষী, বিশ্বাস করবেন কিনা আল্লাহ আলাম। পুরো শরীরে এত ব্যথা এবং এত তীব্রতার জ্বর, আমি এখানে বসে আছি তো মনে হচ্ছে আমি মারা যাবো, বাঁচবো না, এত ব্যথা, এমন কোনো লোম নেই শরীরে যে ব্যথা করে না। আল্লাহ সামাদ। কিন্তু শুধু দিনের স্বার্থে যদি মারা যায়, তাহলে আমার বক্তব্য দেখে মানুষ, আমার বক্তব্য দেখে যাতে মানুষ আমার জন্য দোয়া করে, আমাকে যেন আল্লাহ ক্ষমা করেন, আমাকে যেন আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাত প্রদান করেন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। এই লক্ষ্য এবং উদ্দেশ্যেই এত কষ্ট করেও আপনাদের কাছে আসা। অতএব উপস্থিত মা এবং বোন, আসেন আমরা কোরআন এবং হাদিসকে ভালোবাসি, প্রকৃত অর্থে মুসলমান হই, ঝগড়াঝাঁটি, বিবাদ, মিথ্যা, প্রতারণা, অশ্লীলতা যাবতীয় কাজকাম, জেনা, ব্যভিচার, পাপকর্ম থেকে আমরা বাঁচি। আল্লাহ রাব্বুল আলামিন আগে আমাকে, তারপর উপস্থিত প্রত্যেকটা মা এবং বোনকে সেই পথে চলার তৌফিক দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা অসুস্থ, বিশেষ করে আমি, আমার জন্য দোয়া করবেন।
আমরা যারা অসুস্থ আমাদেরকে পূর্ণ শেফায়ে কামিলা আজিলা দান করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা যারা অভাবী আমাদেরকে অভাবমুক্ত জীবন, রিজিক, জীবিকা দিয়ে আপনি সাহায্য করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমাদের যারা মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে, বিশেষ করে আমার মা, নানা নানি, উপস্থিত মা এবং বোনদের ছেলে মেয়ে, স্বামী, আত্মীয় স্বজন, যে বা যারাই মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে, আল্লাহ আপনি তাদের জীবনের ভুল ত্রুটি ক্ষমা করুন, তাদের কবরে শান্তির বিছানা বিছিয়ে দিন, তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমরা ওই আল্লাহুম্মা আমিন। এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের আলোচনা এখানেই ইতি টানছি। কোটা দিয়ে আসেন, কোটা দিয়ে আসেন। এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শেষে আরেকটি দোয়া ফরিয়াদ, আল্লাহ তাআলা হিংসুকের হিংসা, অনিষ্টকারীর অনিষ্ট, ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্র, গীবতকারীর গীবত, পরচর্চাকারীর পরচর্চা, সব রকম দুষ্কৃতীদের হাত থেকে আমাকে, আমার পরিবারকে এবং উপস্থিত প্রত্যেকটা মা এবং বোনকে হেফাজত করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। উপস্থিত মা এবং বোনদের মধ্যে যদি মুনাফিকের আলামত থাকে, মুসলমানদের হক না আদায় করার আলামত থাকে, যদি তার ঈমান দুর্বল থাকে, আল্লাহ তাআলা আপনি তাদেরকে পরিপূর্ণ ঈমানওয়ালা, মুনাফিক থেকে বেঁচে প্রকৃত মুসলিম মুমিন হওয়ার তৌফিক নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ রব্বুল আলামিনের সামনে রেখে আমরা আমাদের আলোচনা এখানে ইতি টানছি। পরিশেষে মা এবং বোনদের কাছে অনুরোধ রাখব যে আপনারা অনুগ্রহপূর্বক ডাকতে যাওয়ার অপেক্ষা না করে আসরের সালাত নামাজের পরে পরে অবশ্যই চলে আসবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সর্বশেষে দোয়া আমরা নিজে নিজে করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।